ऐसी अपनी मोहब्बत, ऐसी रूह।
বন্ধুরা, এবার রাগ, অভিমান, ঝগড়া, বিবাদ ভুলে মিথিলা রহমান এবং ইয়াসিন হোসাইনের ওয়েডিং অনুষ্ঠানে আসলো রাকিব হোসাইন টিম এবং সবার সঙ্গে নেচে গিয়ে এনজয় করলো রাকিব হোসাইন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং, সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, রাকিব হোসাইন এবং ইয়াসিন হোসাইনের টিমের বেশ কয়েক বছর যাবৎ ঝগড়া চলতেছে। তাদের দুই টিমের কেউ কাউকে দেখতে পারে না। ইয়াসিন হোসাইন রাকিব হোসাইনের ভাগনা হওয়া সত্ত্বেও বিভিন্ন সময় বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করেছে। এদিকে ইয়াসিন হোসাইন দাবি করে আসছিল নুসরাত জাহান অন্তরার জন্য তাদের সম্পর্ক নষ্ট হয়েছে, অর্থাৎ নুসরাত জাহান অন্তরা চাইতো না ইয়াসিন এবং মিথিলা রাকিব হোসাইনের টিমে থাকুক। তবে সম্প্রতি ইয়াসিন এবং মিথিলার ওয়েডিং অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এই অনুষ্ঠানে রাকিব হোসাইন টিমকে দাওয়াত করেছে ইয়াসিন মিথিলা। সবাইকে অবাক করে দিয়ে রাকিব হোসাইন ইয়াসিন মিথিলার ওয়েডিংয়ে চলে এসেছে। তাহলে কি ঝগড়া বিবাদ ভুলে আবারও এক হলো রাকিব ইয়াসিন? বন্ধুরা, এই বিষয়টি আপনি কিভাবে দেখতেছেন আর আপনি কার ফ্যান, রাকিব হোসাইনের নাকি ইয়াসিনের? কমেন্ট করে জানিয়ে দিবেন।